কি এমন অনুভব হয়েছে, যখন আপনি খুব বেশি আশা করে হতাশ হয়েছেন? জীবনে অনেক সময় আমরা নিজেকে এমন পরিস্থিতিতে ফেলি, যেখানে আমাদের আশা আমাদের কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। ধরুন, আপনি খুব বড় কোনো কিছু চেয়েছিলেন। আপনার সব পরিশ্রম, সব চেষ্টা, সব আশা এক স্থানে জমে গিয়েছিল। কিন্তু যখন ফলাফল আপনার প্রত্যাশা অনুযায়ী হল না, তখন হৃদয়ে এক বিশাল শূন্যতা চলে আসে। কিন্তু এটা কি আসলেই কষ্ট? অথবা এটা কি কেবল আমাদের নিজেদেরকে অত্যধিক আশা করে নিজেদের ক্ষতি করার ফল? অতিরিক্ত আশা। আপনি একজন উচ্চাকাঙ্ক্ষী মানুষ। জীবনে অনেক কিছু অর্জন করার স্বপ্ন দেখেন। আপনি জানেন, সফলতা চাওয়ার অধিকার আপনার আছে। কিন্তু কখনো কখনো আপনি খুব বেশি আশা করে ফেলেন। জীবনের যে কোনো অর্জন, আপনি একেবারে শূন্য থেকে শুরু করতে চান এবং দ্রুত সাফল্য পেতে চান। এর পরিণতি কি হয়? অতিরিক্ত আশা, অতিরিক্ত কষ্ট। বিশ্বাস এবং বাস্তবতা। বিশ্বাস করতে শেখা অনেক গুরুত্বপূর্ণ, তবে বাস্তবতার সাথে তাল মিলিয়ে বিশ্বাস রাখা আরও বেশি গুরুত্বপূর্ণ। যখন আপনি খুব বেশি আশা করেন, তখন আপনার প্রত্যাশা আর বাস্তবতার মধ্যে ব্যবধান তৈরি হয়। সেই ব্যবধানেই কষ্ট বাড়ে। শিখুন, কম আশা, বেশি শান্তি। আপনার জীবনের সবচেয়ে বড় শিক্ষা হতে পারে, অধিক আশা নয়, শান্তি পেতে অপেক্ষা করো। আশা করুন, কিন্তু নিজের সাধ্যমতো। বাস্তবতার সাথে তাল মিলিয়ে চলুন। যখন আপনি কম আশা করবেন, তখন অনেক কিছুই আপনাকে অবাক করে দেবে। এই গল্প থেকে যা জানতে পারলে, চেক মার্ক বেশি আশা কষ্টের কারণ হয়ে দাঁড়াতে পারে। চেক মার্ক বাস্তবতার সাথে সঙ্গতিপূর্ণ আশা করুন। চেক মার্ক প্রত্যাশা কম, কিন্তু শান্তি অনেক বেশি পাবেন। চেক মার্ক নিজের সীমাবদ্ধতা জানুন, তবেই জীবনে সঠিক পথে এগিয়ে যেতে পারবেন। এই গল্পটি কি আপনার জীবনের সাথে মিলে যায়? যদি হ্যাঁ, তাহলে মনে রাখুন, আপনি একা নন।